এটা মডেল হচ্ছে 94 97 রেজিস্ট্রেশন,
টয়োটা করোলা 100 সিরিজের গাড়ি। টায়ার রিমগুলো নিয়ে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু অলমোস্ট নতুনের মতো টায়ার পাচ্ছেন। এই গাড়িটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেক লাইটগুলোতে কোনো ড্যামেজ নাই। অটো গিয়ার গাড়ি, বাট দরজাগুলো ম্যানুয়াল থাকছে। এই গাড়িটা কিন্তু অরিজিনাল সেটআপ আছে এখনো। আপনারা অনেকেই আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজেছিলেন, তাও আবার ন্যূনতম সেরা প্রাইজের মধ্যে। আজকে বলে রাখি, এমন একটা জায়গায় এসেছি যেখানে আপনারা একদম ফ্রেশ ইউনিটের একটা গাড়ি পাবেন, কিন্তু দামটাও কিন্তু তুলনামূলক কম থাকবে। কেন থাকবে সেই বিষয়ে জানাবো, আর কোথায় আছি সেটাও জানাবো। আমার সাথে আছে সামির ভাই, আর আমরা এখন আছি যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে NNB vehicle mart.
NNB vehicle mart.
NNB vehicle মার্টে যদি আপনারা আসেন, পছন্দ অনুযায়ী অনেকগুলো গাড়ি কিন্তু পেয়ে যাবেন, যেগুলোর দাম ন্যূনতম হবে ইনশাল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি সামির ভাই, সত্য বলছি? কেমন আছেন ভাই? আমরা যেখানে আছি এই জায়গাটার লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আমি রিং রোডে যে পাশে যে সূচনা কমিউনিটি সেন্টার আছে, সেটার যে গলিটা দিয়ে ঢুকলেই তো পেয়ে যাবে।
জি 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 জি, গল্লিতে ঢুকলেই রান্নাঘর, রান্নাঘরের লগেই আমাদের শোরুম।
আচ্ছা, সহজ করে বলার জন্য ধন্যবাদ। তারপরে বলে দিতে চাই, NNB vehicle mart লিখে আপনারা গুগল ম্যাপে সার্চ করলে লোকেশনটা কিন্তু নর্মালি পেয়ে যাবে
জি, যদি না চিনেন আপনারা সূচনার সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিশ্চয় করে নিয়ে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে, সেটা হচ্ছে একটি টয়োটা করোলা 100 সিরিজের গাড়ি। এবং মজার ব্যাপার হচ্ছে গাড়িটাতে আপাতত কোনো কাজ নেই। কেন কাজ নাই? একটা গাড়ি ইউজড হলে সেখানে 2, 4, 5 টাকার কাজ থাকতেই পারে, বাট কাজটা করাই ফেলা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি
NNB vehicle mart সেটা করে। কি সামির ভাই, সত্য তো?
জি,
আচ্ছা, এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে 94 97 রেজিস্ট্রেশন।
এটা কি 1500 সিসি অরিজিনাল?
জি, 1500 সিসি, পেপার আপ টু ডেট, কোনো ঝামেলা নাই।
পেপারস নিয়ে তো কোনো ঝামেলা নেই আছে? আমি যতদূর জানি আপনাদের এখানে পেপারস আর চেসিসের তো গ্যারান্টেড থাকে, যদি কোনো প্রবলেম হয় রিটার্ন,
জি জি, আমাদের প্রতিষ্ঠানে অ্যাক্সিডেন্ট করা গাড়ি, হয়তো মালিক মরা গাড়ি, এগুলো গাড়ি আমরা কিনি না।
মানে যা হবে অথেন্টিক, সামনাসামনি ডিল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, সামনাসামনি হবে।
আমি একটু দেখাই দিই গাড়িটা, এটা কিন্তু digital number plate, steel bumper install করা আছে, লাইটগুলো চেঞ্জ করে নতুন লাইট লাগাই দেওয়া হয়েছে, এবং এটাতে কিন্তু অরিজিনাল একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন 1500 সিসির। তো সেক্ষেত্রে কিন্তু দারুণ হবে। টায়ার রিমগুলো নিয়ে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু অলমোস্ট নতুনের মতো টায়ার পাচ্ছেন। এগুলো 7-8 মাস যাবে ইনশাল্লাহ, আর একটু ভালোভাবে ইউজ করলে তো বছরও চলে যেতে পারে।
জি ইনশাল্লাহ। জি জি
এই গাড়িটার ওভারঅল রঙের কোনো টাচ আপ আছে কিনা আমি জানতে চাই, যদিও আমি দেখতে পাচ্ছি না কোনো টাচ আপ। পুরো গাড়িটা তো রংটা ইনশাল্লাহ ফ্রেশ থাকছে, আপাতত কোনো টাচ আপ নাই।
জি, নাই।
আমি একটু তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিতে চাই, অনেক দর্শকদের প্রশ্ন থাকতে পারে যে আদত মুখে যা বলতেছি বাস্তবে তা আছে কিনা। আপনারা নিজেরাই ক্যামেরায় দেখে নেন। তবে আমি একটা কথা বলতে পারি, ক্যামেরায় কিন্তু সবসময় সবকিছু দেখানো সম্ভব না, কি পসিবল ভাই?
জি জি না।
তো সেক্ষেত্রে আমি দর্শকদের একটা কথা বলবো, যেহেতু মোহাম্মদপুর রিং রোডের সাথেই, তো আপনি খুব বেশি একটা সময় লাগবে না, ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আসতে পারবেন।
জি
শুধু ঢাকা না, দেশের যে কেউ যদি চান NNB vehicle mart লিখে গুগল ম্যাপে সার্চ করলে লোকেশনটা পেয়ে যাচ্ছেন, ট্র্যাক করে চলে আসতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেক লাইটগুলোতে কোনো ড্যামেজ নাই, যা কিছু কাজ ছিল সবই কিন্তু করানো আছে। লক থেকে শুরু করলে সম্পূর্ণ গাড়িটাই কিন্তু রেডি অবস্থায় পাচ্ছেন আপনারা। আমি একটু ভিতরের দিকটা দেখাবো, ইন্টেরিয়র সেগমেন্টটা কেমন রয়েছে সেটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা কিন্তু অরিজিনাল সেটআপে আছে এখনো, অটো গিয়ার গাড়ি, বাট দরজাগুলো ম্যানুয়াল থাকছে, চাইলে এগুলো আবার অটো করাতে পারেন আপনারা। তো সব মিলিয়ে যদি সহজ কথায় এই গাড়িটার উদাহরণ দেই, আপনি বডিটা ফ্রেশ পাচ্ছেন, পেপারস আপডেট রয়েছে, মডেলটা অনেক ভালো, 94 মডেলের গাড়ি, অরিজিনাল 1500 সিসি পাচ্ছেন, রঙের এক টাকারও টাচ আপ নাই। সো সেট আপটা কিন্তু ওকে আছে ইনশাল্লাহ। সামনাসামনি আসবেন, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে একটা দাম নির্ধারণ করে কিনে নিতে পারবেন। সামির ভাই, এই গাড়িটা যদি আপনারা বিক্রি করেন কত টাকা দামে দিবেন?
এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 4,80,000।
4 লাখ 80, একটু কম সম করা যায় না?
জি ইনশাল্লাহ, আসলে আলোচনার লগে কিছু কমে দিব।
কমবে ইনশাল্লাহ। মানে এতটুকু বলতে পারি যারাই আসুক না কেন অল্প কিছু কমায় নিতে পারবে গাড়িটা।
জি ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
জি,
লাস্টে আরেকবার ঠিকানাটা জানতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের লগেই আমাদের শোরুম NNB vehicle mart.
So দর্শক জেনে নিলেন, আর অনেক কথাই বললাম, কথা একটু শর্ট করে বলে দিতে চাই। এর বাইরেও কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে ইনশাল্লাহ। আপনি এসইউভি খুঁজেন, সিডান বডি খুঁজেন, এলিয়ন প্রিমিও, কিংবা আপনি দেখা গেছে এক্স করোলা এই জাতীয় কোনো গাড়ি যদি খুঁজে থাকেন, একটা কথাই বলবো, চলে আসেন NNB vehicle mart. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।